আজকের ভিডিওর টপিক হলো খাদ্য অধিদপ্তরের পরবর্তী পরীক্ষা কবে হবে। আমি কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে এই মাসের শেষের দিকে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা সংক্রান্ত একটি আপডেট আসতে চলেছে এবং সেটি অলরেডি চলে আসছে। সেই সাথে আমি এটাও বলেছিলাম যে 29 তারিখে, এই মাসের 29 তারিখে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হতে চলেছে এবং আপনারা ভালো করে জানেন যে ড্রাইভার পদে এই মাসে আর 29 তারিখে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সেই আপডেটটি নিয়ে চলে আসছি, পরবর্তী পরীক্ষা কবে হবে। তো পরবর্তী পরীক্ষায় যাওয়ার আগে আমি কিছু কথা আপনাদেরকে বলি। খাদ্য অধিদপ্তরের সার্কুলারটা মূলত 2023 সালে দেওয়া হয়েছিল, সেটাকে আবার রিসার্কুলার করা হয়েছিল 2025-এ। এখন হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে? অলরেডি কিন্তু 14টা ক্যাটাগরিতে পরীক্ষা হয়ে গেছে গত মাসের 9 তারিখ এবং একটি পদে পরীক্ষা হয়ে গেছে এই মাসের 29 তারিখ, বা যেটা গতকালকেই হইল ড্রাইভার পদে। তো এখানে বিশাল সংখ্যক লোক আবেদন করায় আপনার হচ্ছে পরীক্ষাগুলো ধাপে ধাপে নেওয়া হইতেছে এবং হচ্ছে প্রতি বছর বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় যে এখানে এমসিকিউ টাইপ পরীক্ষা হইতো, কিন্তু এই বছর লিখিত পরীক্ষা হচ্ছে। এবং আমরা প্রথম দিকে ভাবছিলাম যে হয়তোবা প্রথম 14টা ক্যাটাগরি, যে 14টা ক্যাটাগরিতে 9 তারিখে পরীক্ষা হয়েছিল সেই 14টা ক্যাটাগরিতে শুধু লিখিত হবে, বাদ বাকি পরীক্ষাগুলোতে এমসিকিউ টাইপ হবে। কিন্তু না, এই মাসের 29 তারিখ যে পরীক্ষাটা হয়েছে সেটা ড্রাইভার পদে, তবুও সেইখানেও হচ্ছে আপনার লিখিত টাইপ পরীক্ষা হয়েছে। এখন বাদ বাকি পরীক্ষাগুলো কি হতে পারে আপনারাই ধরে নেন, যদিও স্পষ্টভাবে বলা যাইতেছে না যে অ্যাকচুয়ালি লিখিত হবে না এমসিকিউ হবে। খাদ্য অধিদপ্তরের মোট 25টি ক্যাটাগরি পদের মধ্যেও হচ্ছে 15টা ক্যাটাগরিতে পরীক্ষা হয়ে গেছে, বাকি 10টা ক্যাটাগরির পদের পরীক্ষা বাকি আছে এবং যে পরীক্ষার যে পদগুলা বাকি আছে সেই পদগুলাতে আপনার হচ্ছে বেশি সংখ্যক লোক আবেদন করেছে এবং হচ্ছে আপনার এই পদগুলাতে পরীক্ষা নেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা, স্পেস এবং হচ্ছে একটা ব্যাপার স্যাপার রয়েছে, যার কারণে হচ্ছে এই পরীক্ষাগুলো একটু পরে নিতেছে। কারণ এখানে মেনটেন্যান্সের একটা বড় ব্যাপার স্যাপার রয়েছে, যার কারণে হচ্ছে তারা এই পরীক্ষাগুলো একটু ধীরে ধীরে নিতেছে। এখন হচ্ছে খুব অল্প সংখ্যক পদ নিয়ে হচ্ছে আপনাদের এই পরীক্ষাগুলো নেওয়া হবে, কারণ বাকি 10টা পদের পরীক্ষা নেওয়াটা একসাথে এটা একটা টাফ ব্যাপার। তো এখন হচ্ছে মেইন প্রসঙ্গে চলে আসি, পরবর্তী পরীক্ষা কবে। তো খাদ্য অধিদপ্তরের পরবর্তী পরীক্ষাটি হতে চলেছে সেপ্টেম্বরের 26 তারিখ, রোজ শুক্রবার। তো ওই দিন হচ্ছে তারিখটা নির্দিষ্ট করে দেওয়া হবে, হচ্ছে সেপ্টেম্বর 26 তারিখ আসার আগে আপনাদেরকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। এবং যেই পদে পরীক্ষা হতে চলেছে সেই পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং সবচেয়ে বড় যেটা সুখবর, বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হতে চলেছে। তো আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করেছিলেন তারা অবশ্যই প্রস্তুতি শুরু করে দেন। প্রয়োজনে আমার কাছ থেকে ফ্রি সাজেশন নিতে পারবেন। আরেকটা কথা না বললেই নয়, খাদ্য অধিদপ্তরে যেহেতু প্রতি বছর এমসিকিউ হইতো, এইবারে হচ্ছে লিখিত হইতেছে, কারণ এইখানে প্রতিযোগীর সংখ্যা এত বেশি যে এমসিকিউর পর আবার লিখিত পরীক্ষা নেওয়া একটা খরচের ব্যাপার স্যাপার হয়ে যায়, যার কারণে কর্তৃপক্ষ সরাসরি লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেন সহজেই এই সমস্যার সমাধান হয়ে যায় এবং হচ্ছে বহু সংখ্যক প্রার্থী টিকতে না পারে এবং হচ্ছে দুইবার করে পরীক্ষা নিতে না হয়। তো তার জন্য অবশ্যই আপনাদের এখন করণীয় হবে সঠিকভাবে প্রিপারেশন নেওয়া এবং সঠিক প্রিপারেশনের জন্য আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া যে সাজেশনটা দেখতেছেন এই সাজেশনটা নিতে পারেন। অন্য সব ইউটিউবাররা দেখবেন আপনাদের কাছ থেকে 100 টাকা, 50 টাকা বা 200 টাকা পর্যন্ত দাবি করতেছে একটি সাজেশনের বিনিময়ে। আমার কাছ থেকে এই সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং হচ্ছে তার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওইখানে হচ্ছে নক দিবেন, আমি আপনাদেরকে ফ্রি সাজেশনটি দিয়ে দেবো। এবং এই সাজেশনটি যে আপনাদের কাছে 100% কাজে দিবে এই গ্যারেন্টি আমি দিতেছি না, কারণ হচ্ছে আপনারা এখানে চাকরির জন্য আবেদন করেছেন এবং হচ্ছে অনেক বড় আশা নিয়ে শুধুমাত্র সাজেশনের উপর ভিত্তি করে আপনারা এখানে পাস করবেন এই গ্যারেন্টি দেওয়ার পরে যদি আপনাদের আশানুরূপ কমন না পড়ে তাহলে হচ্ছে আমাকে দুষবেন। তাই আমি আগেই দায়ভার সারি নিতেছি, এমনিতেই হচ্ছে ফ্রি সাজেশন দিতেছি। তো ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরের পরবর্তী আপডেট এবং হচ্ছে চাকরি ও পড়াশোনা রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আশা করি আপনি ঠকবেন না। আর যদি সাজেশনটা নিতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর আমাকে নক দিতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।